আমি দাঁড়িয়ে থাকি নদীর তীরে, জলের ঢেউয়ে ভেসে যায় আমার মনে তোমার স্মৃতির ছোঁয়া। প্রতিটি তরঙ্গ যেন বলে দেয় তোমার নাম, নীরবেই তীরেও বাজে হৃদয়ের গান। আমি দূরে থাকি, নদীকে অনেক মিস করি, বসে থাকি তীরে, মনে পড়ে তোমার হাসির কথা। রাতের হাওয়া বয়ে আনে পুরনো দিনের গান। তুমি কাছে থাকলে হয়তো সব সহজ, কিন্তু তুমি নেই, নদী যেন আরো গভীর হয়। তোমার চোখে আমি দেখি আমার স্বপ্ন, তোমার হাসিতে ভাসে আমার মন। প্রতিটি ঢেউ যেন তোমার হাতের ছোঁয়ার চেষ্টা করে। আমি দাঁড়াই, নদীর সঙ্গে আমার স্মৃতি মিশে যায়। আজও আমি এখানে নদীর তীরে তোমায় ভাবি হারানোর ব্যথায়। দূরে থেকেও জানি জীবন চলে, তুমি হয়তো তুমি হাসো, সুখী হও, এটাই আমি চাই। নদী শেখায় সময় থমকে থাকে না, প্রতিটি ক্ষতই দেয় শক্তি আর নতুন আলো। তুমি থাকো দূরে, আমি থাকি নদীর তীরে, স্মৃতির ঢেউয়ে মিশে আছে আমাদের গল্প। আজও নদী বলে, ভালো থেকো, এগিয়ে চলো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন।